আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ মহরমের পহেলা রাত, আরবি শুভ নববর্ষের প্রথম রাতে পাঁচটি আমল কিভাবে করবেন এ টু জেড আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর আমল হলো নতুন চাঁদ দেখে দোয়াটি পড়লে তিনটি লাভ: জীবনে শান্তি আসবে এবং সমস্ত বিপদ থেকে নিরাপদ হবে, চাঁদ ইমানের প্রতীক হবে, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুই নম্বর আমল হলো বছরের প্রথম কি নামাজ পড়বেন ও তার নিয়ত কি। তিন, মৃত জীবিত পিতামাতার জন্য দোয়া কিভাবে করবেন। চার নম্বর আমল হলো এই রাতে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দর্শক, পাঁচ নম্বরে সর্বশেষে মোনাজাত কিভাবে দিবেন এবং পাঁচটি দোয়া মোনাজাতে করলেই কবুল, সেই পাঁচটি দোয়া কি আমি ইনশাআল্লাহ বলবো। দর্শক, এই পাঁচটি আমল বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, পাঁচটি আমলের প্রথমটি হলো নতুন চাঁদ দেখে দোয়াটি পড়লে তিনটি লাভ। চলুন দোয়াটি দেখে নেই। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুকাল্লাহ। চাঁদ দেখার দোয়া বাংলায়: আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। অর্থ, আয় আল্লাহ, আমাদিগকে এই চন্দ্র দেখান নিরাপত্তা ও ঈমানের সহিত, শান্তি ও ইসলামের সহিত, আপনার সন্তুষ্টি ও পছন্দের তাওফিকের সহিত। হে চন্দ্র, আমার ও তোমার প্রভু একমাত্র আল্লাহ তাআলা। দর্শক, বুঝতেই পারলেন এই দোয়াটির মাধ্যমে কি বলা হয়েছে এবং আপনি কতটুকু উপকৃত হবেন। দুই নম্বর আমল হলো বছরের প্রথম রাত হিসেবে কি নামাজ পড়বেন এবং সেই নামাজের নিয়ত কি। প্রিয় দর্শক, প্রথমে আপনার উদ্দেশ্যটি ঠিক করে নেবেন নামাজের আগে। উদ্দেশ্যটি এমন হতে পারে যে আমি জীবনে অনেক গুনাহ করেছি, আজকে আরবি শুভ নববর্ষের প্রথম রাতে তওবা করলাম, এই জীবনে আর গুনাহ করব না। এটা আপনি মনে মনে ভাবতে পারেন, তওবা করতে পারেন। এরপর এই উদ্দেশ্য করতে পারেন যে আর জীবনেও সুদে ব্যাংকে লোন উঠাবো না, আমি জীবনে অনেক সুদ এনেছি, এই জীবনে যতদিন বাঁচবো আর জীবনে সুদ লোন উঠাবো না এবং কিস্তিতে নাম লেখাবো না। কিস্তি, সুদ, ঘুষ এবং ব্যাংকিং এগুলো সবই সুদি কারবার, সুতরাং আমরা এগুলো থেকে বিরত থাকব এবং এই তওবা করতে পারি। আমি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছি, তওবা করলাম, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এই লক্ষ্যকে ঠিক রেখে আপনি এই নিয়তে নামাজটি আদায় করবেন। যেহেতু আপনি তখন তওবা করলেন, আপনার উদ্দেশ্যটা হলো তওবা করলেন, এজন্য তওবার দুই রাকাত নামাজ আদায় করবেন। নিয়তটি হলো আমার তওবা কবুলের জন্য 2 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অতঃপর 2 রাকাত নামাজ আদায় করবেন যেমনিভাবে ফজরে 2 রাকাত সুন্নত আদায় করেন, শুধুমাত্র নিয়তের মধ্যেই পার্থক্য। 3 নম্বর আমল হলো মৃত ও জীবিত পিতামাতার জন্য এই রাত্রিতে অথবা পুরো মহরম মাস জুড়ে আপনি কি দোয়া পাঠ করবেন। দর্শক, শুধু এই রাতেই করতে হবে বিষয়টি এমন নয়, এই দোয়াগুলো আপনি পুরো মহরম মাস এবং 12 মাসের জন্য করতে পারবেন। তো প্রিয় দর্শক, জীবিত ও মৃত পিতামাতার জন্য এটি হলো মূল দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ হলো, হে আল্লাহ, আমার পিতামাতার উপর রহমত নাজিল করো যেমন তারা আমাকে শিশুকালে লালন পালন করেছেন। দর্শক, আরেকটি দোয়াও আছে, এটি হলো পুরো পরিবারের জন্য। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থটি দেখুন কত চমৎকার। আয় আল্লাহ, খাঁটি নামাজি আমাকে বানাও, সুবহানাল্লাহ, এবং আমার বংশধরগণকে, আমার ফ্যামিলির যারা আছে, শুধু ফ্যামিলি নয়, আমার বংশের সবাইকে, আয় আল্লাহ আমার দোয়া কবুল করো, আমি যে এত দোয়া করতেছি দোয়াগুলো কবুল করো। আয় আল্লাহ আমাকে ক্ষমা করে দিও এবং আমার পিতামাতা ও সমস্ত মুমিনগণকে কেয়ামতের হিসাবের দিন আমাদেরকে ক্ষমা করে দিও। এই জন্য সকলে কমেন্টে আমিন লিখে যাবেন। 4 নম্বর আমল হলো এই রাতে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। অর্থাৎ যেহেতু বছরের প্রথম দিন আপনি বিভিন্ন উদ্দেশ্য লক্ষ্যকে ঠিক রেখে আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন, সুতরাং আপনি যে দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, চলুন দেখে নেই। হাদিস শরীফে বর্ণিত এই কালিমাগুলো চিরস্থায়ী নেকি স্বরূপ এবং এগুলো মানুষের গুনাহগুলো এমনভাবে নিশ্চিহ্ন করে দেয় যেভাবে বৃক্ষ নিজ পাতাকে ঝরিয়ে দেয়, অর্থাৎ গাছের পাতাগুলো যেভাবে ঝরে ঝরে পড়ে যায়, ঠিক মানুষের গুনাহগুলো সেভাবে ঝরে ঝরে পড়ে যাবে। এবং এই কালিমা বেহেশতের ভান্ডার। দর্শক, কালিমাগুলো হলো এগুলো। তো আমি বলতে চাই, যেহেতু আমরা জীবনে অনেক গুনাহ করেছি, বছর প্রথম হিসেবে আল্লাহর কাছে আমরা তওবা করব এবং গুনাহ থেকে মাপ চেয়ে এই দোয়াটা বেশি বেশি পাঠ করব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার বোঝানোর মূল উদ্দেশ্য হলো, বছরের প্রথম দিন হিসেবে বিভিন্ন মানুষ বিভিন্ন কুসংস্কার করে থাকে, সেগুলো থেকে বিরত হয়ে আমরা যেন আমলে লিপ্ত হই, সেটার জন্য আমার উদ্দেশ্য। কিন্তু এইভাবে বানানো আমলটি করতে হবে তা না, তবে আমি স্যাম্পল সাধারণ দর্শকদের জন্য এখানে উপস্থাপন করেছি। প্রিয় দর্শক, অথবা এই ফজিলতপূর্ণ দোয়াটিও পাঠ করতে পারেন। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি এই কালিমাগুলো এরূপে পড়ে, আল্লাহ তাআলা একজন ফেরেশতা এই কালিমাগুলোর জন্য নির্ধারণ করে দেন। সুবহানাল্লাহ। সে এই কালিমাগুলো স্বীয় পাখার নিচে নিয়ে আরোহণ করতে থাকে। যখন পথিমধ্যে ফেরেশতাদের কোনো জামাতের সাথে সাক্ষাৎ হয়, তখন তারা এই কালিমাগুলোর তেলাওয়াতকারীর মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পথের ফেরেশতাগণ আপনার জন্য মাগফিরাতের জন্য দোয়া করবে, যাতে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন। এভাবে তেলাওয়াতকারীর পক্ষ থেকে এই কালিমাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। কালিমাটা খুবই সহজ, আমরা সকলে পাঠ করতে পারবো। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া তাবারাকাল্লাহ। এখানে উচ্চারণ দেওয়া আছে, এটা দেখে দেখেও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, সব শেষে এই সমস্ত আমলগুলো করে নামাজ পড়ে এবং দোয়া পড়ে মোনাজাত কিভাবে দিবেন এবং যে পাঁচটি দোয়া মোনাজাতে করলেই কবুল, চলুন দেখে নেই। এখানে দেখুন মোনাজাতে মকবুল, অর্থাৎ যেভাবে মোনাজাত দিলে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা অনেকেই মোনাজাতে আল্লাহুম্মা আমিন বলে হাত উঠিয়ে মোনাজাত দিই, এটি একটি ভুল পদ্ধতি। দর্শক, সবসময় মোনাজাত দিতে গেলে আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে মোনাজাত দিবেন। তো বাক্যটি আপনি এভাবে পাঠ করতে পারেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপর আপনি কোরআনে বর্ণিত বিভিন্ন আয়াত আছে, দোয়া আছে, সেই দোয়াগুলো পাঠ করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। দর্শক, এরপরে এই পাঁচটি দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। শুধু এই পাঁচটি দোয়া কেন, আপনি সব দোয়া করতে পারবেন। মনের যত আশা আছে, নেক আশা, সমস্ত কিছু বলতে পারবেন। দর্শক, আল্লাহ তাআলার সাথে যখন চাইবেন তখন কোনো কৃপণতা করা যাবে না, আল্লাহ ভান্ডারে কোনো কিছুর অভাব নেই। তো আমি মূল মূল পাঁচটি দোয়া এখানে উপস্থাপন করেছি, এই পাঁচটির সাথে মিলিয়ে আপনি আরও কিছু চাইবেন। প্রথমত বলবেন, হে আল্লাহ, আমি যে তওবা করলাম, অর্থাৎ আমি বছরের প্রথম হিসেবে ভালো হয়ে যেতে চাই, নামাজ পড়তে চাই এবং পাপ কাজে আর যাব না, এই সমস্ত তওবাগুলো তুমি আমাকে তোমার এই তওবার উপরে অটল রাখো এবং অটল থাকার তৌফিক দান করো। 2 নম্বর হলো সুস্থ থাকার দোয়া। এটা আরবিতে এভাবে বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আফওয়া ওয়াল আফিয়াতা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা এবং স্বাস্থ্য ও নিরাপত্তা প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, হাকিম, ইবনে হিব্বান হাদিস গ্রন্থগুলোতে এই দোয়াটি আসছে। প্রিয় দর্শক, 3 নম্বরে যে দোয়াটি পাঠ করবেন, যে গুনাহ মাফ করে জান্নাত লাভ, এমন একটি দোয়া আছে, চলুন দেখে নেই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনিল জান্নাতা। উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদখিলনিল জান্নাতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন এবং আমার উপর দয়া করুন ও আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। সুবহানাল্লাহ। বিখ্যাত হাদিস গ্রন্থ তাবরানি আওসাত, এই হাদিসটিতে এই দোয়াটি আসছে। 4 নম্বরে বলবেন, আয় আল্লাহ, আপনি আমাকে পবিত্র হজ করার তৌফিক দান করুন, আমি যাতে বড় হজ মাকবুলিয়তভাবে, অর্থাৎ যেভাবে বড় হজ করলে কবুল হবে, এইভাবে জীবনে একবার হলো আমাকে বড় হজ করার তৌফিক দান করুন, আমিন। এরপর 5 নম্বর বলবেন, আয় আল্লাহ, আমার মনে নেক আশা আপনি পুরো করুন। নেক আশা অনেক ধরন হতে পারে, যে আমার ছেলেকে আলেম বানাতে চাই, আপনি কবুল করুন। আমি একটি মাদ্রাসা দিতে চাই, আপনি কবুল করুন। আমার একটি আশা মসজিদ দিব, আপনি কবুল করেন। আমার আশা আমি একটি ভালো মানুষদের কল্যাণের উদ্দেশ্যে একটি কল টিউবওয়েল বসাবো। এই ধরনের যত আশা আছে, নেক আশা, বদ আশা ব্যতীত সমস্ত আশাগুলো বলবেন, আল্লাহ যেন কবুল করেন। প্রিয় দর্শক, এমনিভাবে আপনি যত দোয়া আছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে এভাবে আমল করার তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখবেন আমিন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আত্মীয় স্বজনদের ইমোতে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। প্রত্যেকেই আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।